ওইটাতে আবার কি কালার দেবেন?
সুন্দর আর্টিস্ট হইতেছে, খুবই সুন্দর, অসাধারণ। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর একটি ভিডিও, না দেখলে বুঝতে পারবেন না। যে প্যান্টটা পরাই দিল,
ক্যাম্পাস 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 করাই দিছি।
প্যাম্পাস না, এখন হ্যাঁ জামা পরাচ্ছে
শার্ট গায়ে দিয়ে দিব, পাঞ্জাবি পাঞ্জাবি গা দিবে।
এখন।
ব্লু কালার, সবুজ কালার।
ওয়াও ওয়াও, সুন্দর রঙ্গিলা জামা ধরে আছে বেগমকে, বেগমের শরীরে জামা পরাবে। আহ বেগমটি তো খুব সুন্দর হাসছে। ওয়াও, বেগমটি দেখতেও খুব ভালো লাগছে, নাতিনটাও ভালো লাগছে গো। মুখ ধরো না, এদিকে তাকাও সুন্দর করে। তুমি বাসায় যা টিভি দেখবা, টিভিতে দেখতে পারবা তোমাকেই। এদিকে তাকাও দাদু, হ্যাঁ সুন্দর। ওরে তাকাইতে বলো, তাকাও এদিকে।
না না দরকার নেই, উঠে তাতে আমি উঠে তাতে ফিরম পেলাম তো।
ওয়াও, এই হলো স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, কোন মিস্ত্রি বানাইছে, মাশাআল্লাহ খুব সুন্দর হাসি, খুবই ভালো লাগছে। এদিকে তাকাও স্ত্রী, হ্যাঁ দুজনকে খুব সুন্দর লাগছে, বিউটিফুল। তাদের নামে সুন্দর একটি লেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
পরে আসি
এই হলো তাদের। ওয়াও, এর মধ্যে স্ত্রীর জামা পরিয়ে ফেলছে, রঙ্গিলা জামা, সে আনকমন লাগছে, ডিজাইনটি হয়ে যাচ্ছে।
ভাই নাম কি কি হবে?
হ্যাঁ ইয়ে দেন আব্দুল সালাম আর কি মোনালিসা,
মিতু, মোনালিসা অত ধরবে না।
সালাম আর মোনালিসা।
মোনালিসা হিন্দু নাম।
কলম,
মোনালিসা আক্তার মিতু। খালি
মিতু মিতু
মিতু দাও, মিতু, শুধু মিতু।
ইয়ে ইয়ে দেন, খালি মিতু দিয়েন আর আব্দুল সালাম
হ্যাঁ
মিতু দিয়ে আর সালাম দিয়ে।
দেন।
আরে ভাই আমার কলম আর আছে না। সালাম আর মিতু।
হ্যাঁ
হ্যাঁ,
তুমি আর একটু ওদিকে দাও, এবার একটু এদিকে ফিরো। খুব সুন্দর মিতু দেখি। ওয়াও, মিতু খুব সুন্দর মেয়ে, দেখো। আর পাঁচটা বাচ্চা হবে, তিনটা মেয়ে হবে <laughs> আর দুইটা ছেলে হবে। কি মিতু ঠিক আছে? হ্যাঁ না আছে? বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আমার কোনো বাচ্চা নেই।
ওয়াও, আমাদের শিল্প হয়ে যাচ্ছে, ভালোবাসার গল্প।
সালাম না?
হ্যাঁ হ্যাঁ সালাম, সালাম মিতু।
হ্যাঁ,
কান্না মারে কান্না মারে। আগে তো ছেলে মানুষের নাম।
কালারটা দিবেন যেন ফোটে, সুন্দর দেখা যায়। কালো কালার,
হুম,
তারপর একটা সোনালি কালার দিন।
বলা লাগবে না, বলা দিবি না।
আপনার কথা মতন দিলে ওই ওয়াল ম্যাটার দেখা যায়, চোখে দেখা যাবে না চশমা ছাড়া, চশমা ছাড়া দেখা যাবে না।
তাইলে বল দেওয়া যাবে না, তাইলে তোমার মতো তাইলে
তারিখ বলেন।
তারিখ ইয়া চারে এপ্রিল দুই হাজার পঁচিশ।
চার চার পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, চার চার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, হ্যাঁ চার চার পঁচিশ।
বেশি দিন হয় নাই বিয়ে হয়েছে না?
না, এখনো বেশি দিন হয় নাই।
আহ
ছোট ঈদ আসলে এক বছর হবে।
আহ তুমি পড়াশোনা করছো কতটুকু?
ঈদের বয়স হলো
ক্লাস এইট পর্যন্ত।
এইট পর্যন্ত না? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দেখলাম দেখেন নাকি
আট নয় মাস হলো বিয়ে হওয়া,
হ্যাঁ, এইট ক্লাস।
একশো
নয় মাস হলো।
হ্যাঁ, নয় মাস হয়েছে, ঠিক আছে। আর বছর খানিক গেলে ইনশাল্লাহ বাবু চলে আসবে। আসবে না?
বাবু এখন এয়ারপোর্ট আছে।
এয়ারপোর্ট আছে। আলহামদুলিল্লাহ।
একদিন কোন মানে গেছে।
ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, সবার শেষে দেখবেন, খুবই ভালো লাগবে।
বার মনে আছে? বার
বা দেখেন তো কি বার মানে বৃহস্পতিবার নাকি
বা কি বার জানি, রবিবার তো মনে হয়।
পঁচিশে।
কয় তারিখ? চার তারিখ না,
হ্যাঁ, কি বার?
শুক্রবার।
শুক্রবার না? হ্যাঁ, বললাম না বৃহস্পতিবার।
পবিত্র জুমাবার বিয়ে করছেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
শুক্রবার।
আপনার কাছে নামাজ আছে না?
হুম।
আমি করলাম না বৃহস্পতিবার না শুক্রবার।
কত সুন্দর বিয়ের জন্ম তারিখ লেখাচ্ছে এরা দুইজন মিলে একটি জুটি। আহ ফুলের মতো দুজনকেই লাগছে, মাশাআল্লাহ।
শুক্রবার
ওয়াও,
নামাজ
এই
এই হলো বাংলার নায়ক নায়িকা।
আপনার তারিখ ভুল না হলে বার ভুল হবে,
হুম,
তারিখ ভুল না হলে বার ভুল হবে না।
না তারিখ ভুল নাই, চার তারিখ।
হ্যাঁ, তিন তারিখে ঈদ হয়েছে।
ভাই ক্যামেরার ধরে আমার দুইজনের মধ্যে এমন প্যাঁচ লাগাই দিমু।
ডিমের ভিতরে। হ্যাঁ ভাই, না না নিয়ে যান, কি লিখবেন আসেন। এটা ওটা ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর হয়ে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ হয়ে গেছে। ধরো তুমি দুই হাতে ধরো, দুই পাশে ধরো ধরো। হ্যাঁ, খুব সুন্দর, খুবই ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।
ওটা টপ করেন।